নৌজওয়ান ছেলে কেন নামাজ পড়ো না বাপ কেন নামাজ পড়ো না আল্লাহরে এইভাবে ভুলে গেলাম নারী পছন্দ হয়ে গেল সারা রাত মোবাইলে ছবি দেখো উলঙ্গ নাচ দেখো জেনা বিচারের দৃশ্য দেখো দিন নাই রাত নাই ছবি নারী অসভ্যতা নোংরানি মদ জুয়া গাজা ফেন্সি ইয়াবা হায় হায় হারাম কর এত বড় নাফরমান কেমনে হই কেমনে হইলা বাপ কেমনে আল্লাহরে ভুলে গেলা তোমরা যারা কোনোদিন ফজরের নামাজ পড়ো না কেমনে দাঁড়াই বাবা কেমনে দাঁড়াই একটা মিনিট ভাবো না তুমি আহ কেমনে বললি বুঝతా আপনাদের যাদের স্ত্রী নামাজ পড়ে না যাদের মেয়েরা নামাজ পড়ে না আপনারা যারা সামান্য দুনিয়ার ব্যস্ততায় নামাজ পড়েন না বাবা কেন করেন একটা সিএনজি চালাইতে গিয়া বেচারা নামাজ পড়ে না একটা অটো চালাইতে গিয়া বেচারা নামাজ পড়ে না একটা সামান্য মুদি দোকান চা দোকান এই বেচারাও এক নামাজ পড়ে না আহারে কি আসছেন একটা চটপুরি দোকানদার সারাদিন মাহ ফিলে চটপুরি বেসতেছে সারাটা রাত একটা ওয়াক্ত নামাজ পড়ে মা কি হারাম চিন্তা করে বুট বুড়ি বেচছে বুট বেচছে কত নালে তিনশো টাকার বুট নাই তো এক হাজার টাকার বুট বিক্রি করছে বিনিময় আল্লাহকে একটা সেজিতা দেয় দুনিয়া তারে কি পরিমাণ ধোকা দিছে দুনিয়া তারে কি পরিমাণ ধোকা দিছে দুনিয়া তারে কেমন বোকা বানাইছে সপ হাজার টাকার বুট বেসলে কত লাভ জি না কত নলে সত্তর আশি একশো টাকা লাভ আচ্ছা ধরেন শরীফ ভাই কইছে মুরব্বী মানুষ তিনশো টাকাই লাভ তিনশো টাকার জন্য জোহর আসর মাগরিব এসা সব বাদ কি পেয়ে কি হারাইলাম কাকে ধরলাম কাকে ছাড়লাম কুল মা ইন্দাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া আল্লাহ বলেছেন নবী বলে দেন ও দুনিয়াবাসী তোমাদের এই ব্যবসা বেচা কিনা তোমাদের এই রং তামাশা যুবক তোমার এই তামাশা তোমার এই গান বাদ্য নাচ গান এই সব কিছুর বিনিময়ে এর বিপরীতে দিলে নামাজ পড়লে হলে আমি করিলে আল্লাহর কাছ থেকে যা পাইতা আল্লাহ বচে বন্ধু বলে দেন সেটা তোমাদের এই তামাশা এবং ব্যবসা বেচা কিনা আয় রোজগার চাইতে কোটি কোটি গুণে উত্তম কোটি কোটি গুণে উত্তম আল্লাহ খাইরুল রাজ এদিন আল্লাই হচ্ছেন সর্বোত্তম রিজিন দাদা এই জন্য প্রিয় ভাই প্রিয় বাবা আমার প্রিয় সন্তানরা ছেলেরা নওজোয়ান সাথীরা সবাই মিলে এটা রাত গভীরে আমরা ভাবি নিজের জীবনের কদর করেন হায়াতের কদর করেন এই আয়াত আবার কইলাম বারবার মনে করবেন যে হুজুরে একটা আয়াত বলছে ফকাইফা তাক্তুনা ইন কাফর্তুম আল্লাহ খুব মায়া কইরা যেন বলছে বান্দা কিরে বান্দা এরম করস কেন কেমনে রে বাঁচবি তুই কেমনে রে কেমনে বাঁচবি বান্দা এত নাফরমানি করে সেই হাসরের ময়দানে যেদিন কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে পেরেশানিতে কোরআন শরীফে আসে যেদিন ইসরাফিল ফু দিবে আল্লাহ কসম ভাই কোরআন শরীফের আয়াত সুরা হজ একটা সুরা আছে এখানে আছে আল্লাহ বলেন ইন্না জল জালাত ইসরাফিল যখন সিংগায় ফু দিবে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে গোটা কায়নাতে তখন মানুষ এই পরিমাণ অস্থির হয়ে যাবে বেকার আর হয়ে ছুটাছুটি করবে আল্লাহ নিজে বলতেছে বলতে আম্মা আর যে মা তার কোলের বাচ্চা দুধ খাওয়াইতেছিল আল্লাহর কসম আল্লাহ বলে ওই মা দুধের বাচ্চা ছুঁড়ে ফেলে দিল এইটার অর্থ অতদ্বা কুল্লু দাতি হামলিন হামলাহা যে মার পেটে সন্তান আট মাসের নয় মাসের বাচ্চা আল্লাহ বলেন ওই মা এইভাবে পাগলের মতো দৌড়বে ছুটবে গর্ভের বাচ্চা নিজে নিজে বের হয়েছে অতরনাসা সুকারা আল্লাহ বলে সবগুলো মানুষ পাগলের মতো মাতালির মতো হয়েছে মাতাল হয়েছে বিক্ষিপ্ত পতঙ্গ উলু আগুনের মধ্যে লাইটের মধ্যে যেরকম চারদিক থেকে উইরা উইরা আইসা যে যেদিক থেকে পাইরা উইরা আইসা শুধু পরে আর মরে পরে আর মরে ঠিক না আল্লাহ কোরআনে বলছে ইসরাফিল ফু দিলে এই কোটি কোটি মানুষ যে যেদিকে পারে ছুটা ছুটি করে পড়বে মরবে পড়বে মরবে যে যেখানে পড়বে উষ্টা খাইয়া দৌড়াইয়া হাফাইয়া ওইখানেই মরতে দেরি নিচে পৌঁছে যাবে কবর কারণ আত্মত এখন দাফন করার কেউ নেই এখন আর দাফন করবে কেউ কে দাফন করবে সব তো দৌড়তেছে এই জন্য আমি অনুরোধ করছি বাপ আপনারা প্রত্যেকে এই যে ফিকির আমাদের প্রিয় হজরত মাওলানা মাহবুবুর রহমান সাহেব ইতেহাদুল ওলামার ফিকির বলছে আল্লাহর বান্দাদের কাছে দিন পৌঁছান মানুষের কল্যাণে মানুষের পাশে দাঁড়ানো মানুষের জন্য কিছু করা মানবতার জন্য কিছু করা আর কোনো মানুষকে বন্যার্থকে ত্রাণ দেওয়া ক্ষুধার্তকে খাবার দেওয়া বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া এ তিন গরিব অসহায়কে খাদ্য খাবারের লোকমা তুলে দেওয়া বিশ্বাস করেন এটা যেমন অনেক বড় স্বভাবের কাজ নেকির কাজ আল্লাহর কসম তার চাইতে কোটি কোটি গুণ বেশি উত্তম

নবী সাল্লি সাল্লাম বলেন আল্লাহর কসম তোমার দ্বারা একজন ব্যক্তি রজুলান ওয়াহিদান একটি ব্যক্তি আল্লাহর পথ পেয়ে যাওয়া গোটা আরবের সমস্ত দামি তোমাকে হাদিয়া দেওয়া তার চাইতে বেশি উত্তম রসুল্লাহ সাল্লাই সাল্লাম বলছেন এই জন্য এই মাহফিলের মাকসাদ এটা আপনাদের জিন্দিগি বদলানো কারো একজনের কলিজার মধ্যে একটা লোকও যদি একটা ছেলে একটা যুবক সে যদি বুঝে যে আরে আসলে তো আমার ফজরের নামাজ পড়া দরকার আমি তো মুসলমান আমি তো মুসলমান আমি তো ইমানদার আমার তো আখেরাত আছে আমি তো মরতেই হবে আল্লাহ তালা আমাদের সবাইকে বুঝদান করে আল্লাহ তালা আমাদেরকে উত্তমভাবে কবুল করে নেন প্রিয় ভাই চলেন এই অল্প একটু কোরআনুল করিমের তিরিশ নম্বর পারা উননব্বই নম্বর সুরা সুরাটার নাম হচ্ছে ফজর ফজর আমরা যে ফজরের নামাজ পড়ি ভোরবেলা এই ফজরের ওয়াক্ত এই সুরার নাম এইটা ছোট্ট সুরা এটা আয়াত এর মধ্যে আমি শেষের দশ আয়াত একুশ থেকে তিরিশ তেলাওয়াত করেছি ইনশাল্লাহ অল্প একটু সময় আর এই আয়াতগুলোর তরজমা এবং সামান্য দুই চারটা কথা আর পেশ করতে চাই সুরাটার নাম হচ্ছে ফজর পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজরের ওয়াক্ত এই ভোর অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজরের নামাজ বহুতই দামি নামাজ প্রিয় ভাই একটু মনোযোগ দিয়া শোনো সবার কাছে অনুরোধ করছি বিশেষ করে নওজোয়ান ছেলেরা তোমরা শোনো ভাই নিজের জীবনের কদর করিয়া শোনো তোমার ভালোর জন্য বলছি ভাইয়া তো আগার মেয়েরা নিহি বান্তা না বান আপনা তো বান তুমি যদি কারো কোনো উপকার নাই করো নিজের ভালো তো করো নিজের কল্যাণ তো করো ভাইয়া আপনা তো বান এটা আল্লামা সৈয়দ আবুল হাসান আলী নদী রহমতুল্লাই বলতেন যে হে যুবক কারো ভালো যদি নাই করতে পারো করোনা কমপক্ষে নিজের ভালো করো নিজের কল্যাণ করো নিজেরে কেন নষ্ট করে দিবা নিজেরে কেন বরবাদ করে দিবা সারা রাত তোমরা যারা না মোবাইলে ছবি দেখো নাচ গান দেখো প্রিয় ভাই শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামবা তোমার এই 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 তোমার তোমার যৌন রুচি কোথায় গিয়া থামবা কত নারী দেখলে থামবা কত ছবি দেখলে শেষ হবে কত অসভ্য নারী দেখলে শেষ হবে ভাইয়া একদিন বেলা শেষে মনে পড়বে আমার পেছনের জিন্দগিটা ভুল ছিল অন্ধকার ছিল আমি ক্ষতি করছি নিজের শারীরিক সক্ষমতা দুনিয়াতেও নষ্ট হবে আখের আর্বাদাম এই ফজরের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ কোরআন শরীফে আছে আল্লাহ তালা সরাসরি বলছি এই ওয়াল ফাজরি এই সুরার প্রথম আয়া ওয়াল ফাজ আল্লাহ বলছে বান্দা আমি আল্লাহ কসম করছি ফজরের ওয়াক্তের তাহলে ফজরের ওয়াক্ত আল্লাহর কাছে দামি ওয়াক্ত এই জন্য আল্লাহ তালা সরাসরি ফজরের ওয়াক্তের কসম করেছে আল্লাহ বলেন নিশ্চয়ই ফজরের ওয়াক্ত আমার ইন্না সমাবেশের সময় ফজরের ওয়াক্তকে আল্লাহ কোরআনে বলছে ফজরের নামাজ সমাবেশের নামাজ সমাবেশ কি হাদিসে আছে আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন সারা রাত আল্লাহর এই জমিনের মধ্যে কোটি কোটি ফেরেস্তা এই পৃথিবীতে মানুষের আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন ক্ষেদমত করে পাহারাদারি করে এই জমিনে দায়িত্ব আদায় করে কোটি কোটি ফেরেস্তা আছে আমাদের চারদিকে আছে আমাদের ডান কাঁধে বাম কাঁধে যে দুইজন ফেরেস্তা লেখে ওনারা ছাড়াও কিন্তু আমাদের সাথে আরো ফেরেস্ত আছে লাহু মো আত্মিবা তুমি অমিন খালফিহি এ কোরআন শরীফে আছে আল্লাহ তাআলা বলছেন আমার পক্ষ থেকে পাহারাদার তদারকি ফেরেশতা আমার বান্দার সামনেও আছে পিছনেও আছে ইহফাজুনাহু মিন আমরিল্লাহ আমি আল্লাহর হুকুমে আমার বান্দাকে তারা এই ফেরেশতারা আমার বান্দাকে হেফাযত করে তাহলে এরা তো হলো দুইজন লেখে এরা ছাড়াও আমাদের সাথে আরো ফেরেশতা আছে ফেরেশতা আছে এই মানুষের চতুষ্কোৎ জন্তু যেগুলো মানুষ পালে এগুলোর কাছে ফেরেশতা আছে ফেরেশতা ফেরেশতা আইসা বলে কানে কানে ভাই তোমারে বানাইছে বানাই আল্লাহর বান্দার খেদবতের জন্য কাজে সে এখন দুধ হাইবে গরু গাভী তুমি না তোমারে ঠেঙ্গলাই রা আদমের খেদবতের জন্য এরম অসংখ্য ফেরেশতা অসংখ্য ডিউটি আদায় করে তো সারা রাত যেই ফেরেস্তারা ডিউটি করে ওনারা ফজরের ওয়াক্তে আসমানে ফিরে যায় আর দিনের বেলা ফজর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আরেক গ্রুপ নতুন ফেরেস্তা আসমান থেকে নেমে আসে ওনারা আবার দিনের বেলা ডিউটি করে তে এই দুই গ্রুপ যারা ফজরের ওয়াক্তে উপরে যায় আরেক গ্রুপ নাইমা আসে হাদিসা চাল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম বলেন এই রাত্রিবেলার ফেরেস্তারাও যাওয়ার সময় ফজরের নামাজ পড়ে যায় আর যারা ডিউটি করতে নতুন আসে তারাও আয়েশা ফজরের নামাজে অংশগ্রহণ করে এই জন্য আল্লাহ তালা নবী বলেন সাল্লাই সাল্লাম যে রাত্রির সব ফেরেশতা এবং দিনের সব ফেরেশতা এবং ইমানদার বান্দা নেককার বান্দা সব ফজরের ওয়াক্তে একত্রিত এই জন্য এটাকে বলে সমাবেশ সমাবেশ এই জন্য আল্লাহ তালা বলেন ফজরের ওয়াক্তে আমার ফেরেশতা আর আমার ইমানদার বান্দা একত্রিত হয় এটাকে ফজরের ওয়াক্তের গুরুত্ব এই জন্য আমি দুইটা কথা বলি এক নাম্বার কথা হলো সারা রাত যায় ডিউটি করল আমাদের সে যখন ফজরের ওয়াক্তে নিজে নামাজ পড়ে সে দেখে আহা আমি যেই বান্দার ডিউটি করলাম ওই নাফরমান তো ফজরের নামাজে আসলো না তো ফেরেস্তা যাওয়ার সময় বলে তোর উপরে আল্লাহন সারাটা রাত করে পাহারাদারি করলাম তুই আমার মালিকের সেজদা দিলি না বুঝো নাই আবার ওই যে দিনের বেলা সারা দিন যেই ফেরেস্তারা ডিউটি করবে ওরাও যখন আইসা ফজরের নামাজ পড়ে তো ও আইসা দেখে নাফরমান ঘুমায় তো তখন এই ফেরেস্তারা বলে তোর রুফে আল্লাহর গজব পড়ুক তোরে আমি কি ডিউটি করবো তুই বেইমান তো নামাজে পড়ো না এই জন্য যুবক তোমরা যারা ফজরের নামাজ পড়ো না তোমাদের উপরে আল্লাহ তালার কোটি কোটি ফেরেস্তা ফজরের ওয়াক্তে লানত দেয় তোর রূপে খোদার অভিশাপ আল্লাহর লানত ফেরেস্তার লানত আর অভিশপ্ত জীবন সুখের হয় না লানতের জীবন কি হয় না সুখের হয় লানতের জীবন সুখের হয় না হ্যাঁ এটা মনে রাখতে হয় জীবন মানে শুধু বাত্তরকারী না আমি তো খানা খাইতে পারতেছি আমি তো ঘুমাই আমি তো পেশাব পায়খানা করি আমার তো যৌন চাহিদা পূরণ হয় আর অসুবিধা কি আরে বেটা এগুলো তো কুত্তারও পূরণ হয় বেটা কুত্তা তো খায় কুত্তায় তো খায় বেটা কুকুরও তো খায় কুকুরও তো ঘুমায় কুকুরও তো পেশাব পায়খানা করে কুত্তারও তো যৌন চাহিদা পূরণ হয় হ্যাঁ কুকুরের বাচ্চা হয় কেন কথা বলেন না কেন তাহলে এই জরুরত গুলো তো জানোয়ারেরও পূরণ খানা ঘুম পেশাব পায়খানা যৌন চাহিদা এটুকুন নামে যদি হয় জীবন তা আমার সাথে জানোয়ারের তফাত বলে না কেন বলেন এই যুবক বেনামাজি যুবক বলো তোমার সাথে জানোয়ারের তফাৎ কি বলো বেটা লজ্জা থাকলে বলো এতটুকু হায়া যদি না থাকে এতটুকু আকুল যদি না থাকে তো কি গোড়ার ডিম পড়লা যাই পড়ছো কিছু তো পড়ছো জেনারেল পড়াই পড়ো না তো তুমি না কিছু পড়ালেখা করছো বলে তুমি না কিছু ক্যালাস পড়লা তো কি পড়লা ভাইয়া মালিক চেন না মনির চেন না আখলাক চেন না আল্লাহর গোলামি চেন না তো কি শিখলাম তোদেরকেও বলি আপনারা আপনাদের ছেলেকে বেনামাজি সন্তানকে বলেন না কি শিখাইলেন কি খাইলেন কি খাইলেন কারো ফিকির নাই স্ত্রী সন্তান এদের দিন নিয়া নিয়া বউটা কোনোদিন পর্দা করে না বেড়ার কোনো আওয়াজে নাই মেয়েটা পর্দা করে না বাপের চোখে পানি নাই মার চোখে কোনো টেনশনে নাই কোনো টেনশন আট পোশাক পরে মেয়েটা প্রতিদিন বাইরে যায় বেচারা মা একটা ভাবে না হায় হায় আমার মেয়ে যে এরকম ষোলো বছরের আমার মেয়েটা যে এরকম আটশাট কাপড় পরে যাচ্ছে পোশাক পরে যাচ্ছে রাস্তার ছেলেগুলো দেখলে কি ভাববে কি এর কোন সরম বলতে কি কোনো হায়া লজ্জা নাই কোনো হায়া লজ্জা নাই